আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা আজকে চলে এসেছি বিলসা স্বর্ণদ্বীপ কফি হাউস। এখানে কত সুন্দর মালটার একটা গাছ, মালটা ধরে আছে,
মালটার গাছ।
আঙ্কেল, ওইটা কি?
অনেক মালটা, ছোট্ট গাছে প্রচুর পরিমাণে মালটা ধরেছে। পাশে ফুলের বাগান, ফুলের গাছ। কি ভাইয়া কি খবর? এখানে অনেক ধরনের খেলনা, 99 টাকা না, অনলি 120 টাকা। যাই নেবেন পার পিস 120 টাকা। শোপিস, খেলনা, পুতুল, গাড়ি, চশমা, মানি ব্যাগ, ঘড়ি, অনেক ধরনের খেলনা। এদিকে দেখি পানির ট্যাঙ্কি।
এই কাজ সারেন তাড়াতাড়ি, চলে যাবো।
আসুক। পাশে সুন্দর রাস্তা, মসজিদ, মূলার শাক, শাক বুনেছে। আর এই পাশে আছে বাচ্চাদের খেলনার নাগরদোলা। নাগরদোলাটা মোটামুটি অনেক বড়। ওই পাশে আরেকটি আছে। চলন বিল, বিলসা, মানে এখানে অনেক বড় বড় জাম্বুরা। জাম্বুরা একটা মনে হচ্ছে পেকে গেছে, সুন্দর হলুদ কালার এসেছে। এটা হলুদ হয়ে গেছে।
বাচ্চাদের খেলনার জায়গা, একটা দোলনা, দোলনার এই পাশে বিশাল বড় চলন বিল। কিছুদিনের মধ্যে এখানে কাজ শুরু হয়ে যাবে ধান লাগানো। মূলত এদিক দিয়ে ধান আর সরিষাই হয়, বছরে দুইটা আবাদ। দেখুন কি সাধারণ অসাধারণ ভিউ। মাঠে অনেকে কাজ করছে, জমির প্রস্তুত করছে। বিশাল বড় চলন বিল। এই পাশ দিয়ে রাস্তা, রাস্তার সাথে হাই স্কুল, একটা বাজার, একটা মসজিদ। তো দেখি দোল খাওয়া যায় কিনা। ওয়াও, কি আঙ্কেল,
না না, কেমন দেখানি না, মানে যেটা দেওয়া লাগবে।
আঙ্কেল।
আমার কথাটা ভালো করে বল। মাছ এইখানে পুঁটি মাছ ছাড়া মাছ মাছের মানে মাছ কমে যাবে। আমার কথা কি বোঝেন? আর এইখান থেকে বাইকে তাহলে ধরেন ওই সকালে যা হয় সেটা সকালে।
সুন্দর ফুল, ওয়াও, গাছ ভর্তি ফুল, গাছের যেখানেই তাকানো যাবে সেখানেই ফুল। খুব সুন্দরভাবে গাছে ফুল ফুটছে। এই দিক দিয়ে রাস্তা চলে গেছে, জল রাস্তা। বর্ষার সময় রাস্তা পানির নিচে থাকে। দুই পাশে বিল, বিলের মাঝখান দিয়ে জল রাস্তা।
কি আপনি মার্কেটে রেখে দিবেন না?
ভাই, মার্কেটে যায় কোনো লাভ আছে?
ফেসবুকে কি ছেড়ে দেবো ছবি?
অবশ্যই দিবেন, দিবেন না কে? ফেসবুকে দেন, আরো আরো জায়গায় দেন, যেখানে যেখানে মন চায়।
আমরা দুজন মিলে একটা।
দাঁড়ান, আর একটু সময় লাগবে। সুন্দর ঝাউ গাছ, ঝাউ গাছের পাতাগুলো মেঘের মতো লাগে, পাতাবাহার, নাগরদোলা দেখা যাচ্ছে এখান থেকেও, খুব সুন্দর লাগছে। Swarnadwip resort coffee house. এটা জবা ফুল, জবা ফুলগুলো দেখতে অনেক সুন্দর, অসাধারণ।
কত বাজে?
বাজে 12টা।
এইখান দেখান বন্ধুত্বপূর্ণ কাজ।
বিলের ওই পাশে একটা গ্রাম,
এইখান কি দেয়? হ্যাঁ না ভাই, তাই ঠিকই আছে। তাহলে মোট হচ্ছে 34। আচ্ছা, ওই অংশ মোতাবেক ঠিক আছে কিনা? আসসালামু আলাইকুম ভাই। শহীদ যত বাল ছিঁড়তে পারে ছিঁড়ে দিক, আপনি একটু স্ট্রং হয়ে কথা বলেন, নাকি আমার আশা লাগবে? ওরা খরচ কি দিচ্ছে?
মালটা ধরে আছে, মালটাগুলো পেকে গেছে প্রায়।
এই টাকা তোলার জন্য ওরা সম্মানে নিবি কে?
মালটার কালার সব চলে আসছে।
না না, পরীক্ষা কমিটি আলাদা সম্মানে নিবি কে? এটা তো অসম্মানে নিবি।